রাত পোহালেই মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচন, সকল প্রস্তুতি সম্পন্ন। রাত পোহালেই আগামীকাল বুধবার চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে দেশের বিভিন্ন উপজেলা পরিষদের মতো মতলব উত্তরেও সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত একযোগে ভোটগ্রহণ করা হবে। এদিকে এই নির্বাচন ঘিরে সকল রকম প্রস্তুতি সম্পন্ন করেছে প্রশাসন। তথ্যমতে মতলব উত্তর উপজেলায় একটি পৌরসভা ও চোদ্দটি ইউনিয়নে কেন্দ্র রয়েছে নিরানব্বইটি, মোট ভোট কক্ষের সংখ্যা ছয়শো একষট্টিটি। এই উপজেলায় মোট ভোটার দুই লক্ষ সাতাত্তর হাজার আটশো পঁচিশ জন। তাদের মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো চৌত্রিশ জন এবং নারী ভোটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই জন। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার একজন। মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ মানিক দর্জি, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ কুদ্দুস ও জহিরাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি গাজী মুক্তার হোসেন চেয়ারম্যান পদে নির্বাচন করছেন। তাদের মধ্যে এম এ কুদ্দুস বর্তমান চেয়ারম্যান। এই উপজেলায় মহিলা ভাইস চেয়ারম্যান পদে এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন লাভলি চৌধুরী। অন্যদিকে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য রিয়াজুল হাসান রিয়াজ ও আসাদুজ্জামান। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে চাঁদপুর জেলা প্রশাসন এবং জেলা নির্বাচন অফিস সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন করেছে। জেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনের আইন শৃঙ্খলা রক্ষায় আশি জন র্যাব, একশো বত্রিশ জন বিজিবি, ছয়শো ছত্রিশ পুলিশ সদস্যের পাশাপাশি নির্বাহী magistrate, judicial magistrate, Ansar, striking force ও মোবাইল টিম দায়িত্ব পালন করবে। মঙ্গলবার দুপুরে উপজেলার ছেঙ্গারচর বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে এক ব্রিফিং অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন চাঁদপুর জেলা প্রশাসক কামরুল হাসান এবং রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ তোফায়েল আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন police super Saiful Islam P P M ও পরিচালনা করেন সহকারী পুলিশ সুপার ইয়াসির আরাফাত। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তা একিমিত্র চাকমা, সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ খায়রুল কবির, সহকারী police super Rashedul Hossain Chowdhury, officer in charge Alamgir Hossain Roni O officer in charge Sanowar Hossain. Chandpur জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ তোফায়েল হোসেন বলেন, সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ইতিমধ্যে প্রতিটি কেন্দ্রের জন্য নির্বাচনী সকল প্রকার সরঞ্জাম পৌঁছে গেছে। এদিকে সোমবার রাত বারোটা থেকে প্রার্থীদের প্রচারণা শেষ হয়েছে। মঙ্গলবার রাত বারোটা থেকে আগামীকাল বুধবার অর্থাৎ ভোটগ্রহণের দিন রাত বারোটা পর্যন্ত সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় taxi cab, microbus, pickup, ট্রাক, লঞ্চ, ইঞ্জিন চালিত বোটসহ অন্যান্য যানবাহন চলাচলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে নির্বাচন কমিশন। এর আগেই মোটরসাইকেল চলাচলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আগামী বৃহস্পতিবার মধ্যরাত পর্যন্ত যান চলাচলের এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। এছাড়া ভোট গ্রহণের সাত দিন আগে ও ভোট গ্রহণের পরবর্তী সাত দিন পর্যন্ত লাইসেন্সধারীরা অস্ত্রসহ চলাচল না করতে কিংবা বহন ও প্রদর্শন না করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে নির্দেশনা জারি করা হয়েছে।